Hello everyone, good morning, welcome to my channel lovely rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব খুবই ভালো আছি, সেটা আমার স্মাইল দেখে তোমরা বুঝতে পারছো। আর আজ হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, আর আজ হচ্ছে দ্বিতীয়া। আজ দ্বিতীয়া থেকে শুরু করে দেবো প্যান্ডেল হপিং। I think তোমরা বুঝে গেছো টাইটেল থাম্বনেল দেখে। তো আজকে দ্বিতীয়াতে কোথায় যাচ্ছি, কী করছি, সবটা তোমার সাথে শেয়ার করবো। সকাল বাজে এখন 8:30। সকালে সমস্ত বাসি কাজ সেরে, স্নান সেরে সুরজিৎ চাটা খেয়ে দোকানে চলে গেছে, আর আমারও চাটা খাওয়া হয়ে গেছে। এরপরে রান্নাটা কিছুটা এগোবো, তারপর মেয়েকে স্কুলে পাঠাবো, তারপর রান্নাটা ফুল কমপ্লিট করবো। আর কী কী আউটফিট পরে আজকে আমরা তিনজন যাচ্ছি, আর আমাদের সাথে আরও কেউ কেউ যাচ্ছে কি না, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা একটু স্কিপ করলে চলবে না। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে তোমাদের সবার। তো কী কী করি না করি সবটা শেয়ার করবো। চলো বেশি বকবো না, যেহেতু অলরেডি 8:30 বাজে, 9টার সময় মেয়েরকে আবার রেডি করাতে হবে, কারণ ওর গাড়ি 9:30টায় চলে আসবে, ওকে খাওয়াতে হবে। তা রান্নাটা কিছুটা তো এগোতেই হবে, সকালেরটা তো মেন, মানে মেয়ের আর সুরজিতের দুজনের সকালের খাবারটা করে নিতে হবে। অ্যাজ ইউজুয়াল ডালিয়াটা করতেই হবে। তো চলো রান্না কী কী করি আর আজকে মেনুতে কী কী আছে সবটাই তোমার সাথে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা ডিম সেদ্ধ রয়েছে যেটা মেয়ে খাবে। আর এখানে ডালিয়ার জন্য সমস্ত ভেজিটেবল কেটে নিচ্ছি, পেঁপে, আলু, বরবটি, পটল আর লঙ্কা। আর হবে আমার আর মেয়ের জন্য চিকেন, কারণ আমি আগের ব্লগেই বলেছি যে ট্যাংরা মাছটা আমি অ্যাভয়েড করছি, ট্যাংরা মাছটা খাবো না। তো এখান থেকে সুরজিতের জন্য কিছুটা ট্যাংরা মাছ তুলে নেবো, জলে ভিজিয়ে রেখেছি কারণ ফ্রিজের মধ্যে ছিল। তো সুরজিতের জন্য ট্যাংরা হবে আর আমার মেয়ের জন্য মাংস হবে। তো চলো সব রান্নাগুলো করে নিই। আগের দিন রাত্রে এই কড়াইতে পাঁপড় ভাজা হয়েছিল, তো অনেকটা সাদা তেল বেঁচে গেছে, আর আমি সমস্ত ভাজা পোড়াটা সাদা তেলেই করি। তাই ভাবলাম আজকে মাছ আর মাংসের আলুটা ভেজে নিই, তারপর ডালিয়াটা সর্ষের তেলে বসাবো। তো এখন মাছের আলু বসাচ্ছি। আলুটা সুরজিৎ একটু কমই খায়, তো এবেলা 2 পিস ওবেলা 2 পিস, তাই 4 পিস। এবার মাংসের আলুটা বসাচ্ছি। আমি আবার একটু আলু বেশি খাই, একটু ছোটো ছোটো টুকরো করে করেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাংসের পিসগুলো তো ছোটো ছোটো। আর আমি এখানে তিনজনের জন্য আমাদের গ্লুকন ডি গুলি এটা ফ্রিজে রেখে দেবো, এটা ঠান্ডা হবে। আমি রান্না করে উঠে খাবো, মেয়ে স্কুল থেকে এসে খাবে, আর সুরজিৎ কাজের থেকে এসে। ডালিয়াটা বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় ফুটে এসে, শুধু উপর দেওয়া বাকি। এখন আমার মাছের ঝোলটা কিন্তু আর একটুখানি সকালে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, প্রায় হয়েই এসেছে। আর মাংসটা দুষ্টুকে স্কুলে পাঠিয়ে তারপর আবার ধোয়াতে পুরো তো ক্ষীর হয়ে গেছে। দুষ্টুকে স্কুলে পাঠিয়ে তারপর মাংসটা বসাবো, মাংসটা আর দুধটা একসাথে বসাবো।
তো দুষ্টুমা চলে যাচ্ছে স্কুলে, আর বাইরেটা কেমন মেঘ করে করে আসছে বুঝতে পারছি না, বৃষ্টি হলেও হতে পারে। তো ওকে টাটা করে দিলাম, ও চলে গেল। ও আর আস্তে আস্তে আবার 1:30। তো ততক্ষণ পর্যন্ত এটা পুরোপুরি অনলি মি টাইম।
এদিকে চিকেনটাও কিন্তু কষছে, আর এদিকে দুধটারও প্রায় উত্তাল এসে গেছে।
রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে সিঙ্কের বাসনপত্র মেজে টেজে রেখে দিয়েছে, আর বাইরে মেঘ করে করে আসছে। আর সুরজিতের জামা প্যান্টটা বের করেছি এখানে, এটা সুরজিতের একদম নিউ গেঞ্জি, যেটা এবছর ও নিজে কিনেছে সেইটা, আর তার সাথে জিন্স, আর আমি যে একটা ছোট্ট স্কার্ফ কিনেছি সেই স্কার্ফটা। আর এই হলো আমাদের মা মেয়ের জুটিটা, যেটা তোমরা দেখতে পারবে ভিডিওতে যখন আমরা পরবো। ওর জাস্ট কালার আলাদা, তাছাড়া ছাপাটা একটু আলাদা, তাছাড়া দুটো ড্রেসই সেম ওয়ান পিস। তো এই তো আজকে আমাদের ঘুরতে যাওয়ার ড্রেস। আর দুষ্টুমার জুয়েলারিগুলো বের করে নিয়েছি, hair band, nail polish, lipstick, আমার কানের, আমার কিছু গোল্ড জুয়েলারি যেগুলো আমি ওর সাথে ক্যারি করব। তো সমস্ত কিছু নিয়ে এখানে বার করে রেখেছি, কারণ ওই স্কুল থেকে আসবে, আমরা স্নান করিয়ে দেবো, দিয়ে আমরা তিনজনে খেয়ে তারপরে 4টের মধ্যে বেরোবো। আর হলো না যাওয়া, দুঃখের বিষয়, মানে দুঃখের সাথে বলতে হচ্ছে। দেখতেই পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে। যারা রেগুলার ব্লগ দেখে বা যারা রানাঘাটে থাকে তারা তো সবাই জানে যে কীভাবে দুদিন ধরে একই টাইমে বৃষ্টি হচ্ছে, সারাদিন ঠিক থাকছে, ঠিক 3:30 4টের থেকে বৃষ্টি নামছে, আবার পুরো সন্ধ্যেটা মাটি করে দিয়ে আবার রাত্রিরে 9টা নাগাদ থেমে যাচ্ছে। তো সেই রকমই প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি থামার নাম নেই।
ব্লগটা তো আর কালকে আর কন্টিনিউ করা হলো না, আর যাওয়াও হলো না, কি বলবো, বৃষ্টি তো পড়তেই হয়। তো আজকে তৃতীয়া শনিবার, আজকে আর ব্লগটা শুরু করেছি। হঠাৎই ঠিক হলো কল্যাণী যাওয়ার জন্য, তো কল্যাণী যাওয়া হবে। আমি যাব না, ও একা যাবে। এই স্নান করিয়ে দিয়েছি, ওর দাদা এসে ওকে নিয়ে যাবে, তাই এই ড্রেসটা পরিয়ে দিলাম। আর একটা একদম নিউ ড্রেস, সেইটা প্যাকেটে ভরে দিয়েছি, রেনকোট দিয়ে দিয়েছি, জুয়েলারি যেগুলো ওটার সাথে ক্যারি করবে সেগুলো সব ভরে দিয়েছি। আমার মা ওকে রেডি করিয়ে দেবে, বাবা এসে ওকে নিয়ে যাবে, দিয়ে ওরা মানে 4:30 5টা নাগাদ বেরোবে, ট্রেন ধরবে। আর ওকে স্নান টান করে ওকে নেল পালিশ করিয়ে দিলাম। তো এখন ও নাচ করছে, ওদের স্কুলে যেগুলো যেগুলো শেখাচ্ছে সেইগুলো সারাদিন জব করতে থাকে। তো ওরা আজকে কল্যাণী ITI ঠাকুর দেখতে যাচ্ছে, তো আমি ভাইকে বলেছি ওকে তাহলে নিয়ে যা, ও বাড়িতে বসে কি করবে ফালতু, আমি তো মেরে দেবো আমাকে লাঠি। এই করে সারাদিন আমাকে গুঁতো গাতা মারতেই থাকে। যাই হোক, চলো কি কি জামা কাপড় দিয়েছি সেটা একবার তোমার সাথে শেয়ার করে দিই। আজকে শনিবারের মেনুতেও কি কি আছে সেটাও তোমার সাথে একবার দেখিয়ে দিই।
এখানে এই যে ওর যেটা পয়লা বৈশাখে কেনা হয়েছিল লাইট জ্বলার শুজ, সেইটা রয়েছে, তো এটা পরে ও যাবে। এই যে লাইট জ্বলছে। আর এর মধ্যে যেটা রেনকোট রয়েছে,
টিপ, চুড়ি, ওর তো কারো লিপস্টিক ওকে দিই না, ওর লিপস্টিকও মাথায় দেয়। আর এই যে মালাটা কিছুদিন আগে নতুন কেনা হয়েছে সেটা, হার, আর এই ইয়েলো কালারের একটা ওয়ান পিস রয়েছে। তো এইগুলোই ওর রেডি করে রেখেছি, ওর দাদান যখন আসবে নিয়ে নেবে।
শনিবারের রান্নাতে রয়েছে ভেন্ডি ভাজা, উস্তে আলু ভাজা। উস্তেটা একটু পেকে পেকে গেছিলো বলে লাল লাল বীজটা ভেসে উঠেছে। হাঁড়িতে রয়েছে ভাত,
আর এখানে রয়েছে কুমড়ো আলু লঙ্কা দিয়ে একটা তরকারি নিরামিষ। আর এটার মধ্যে রয়েছে টমেটোর ডাল। নেড়ে দেখালে হয়তো ভালো হতো, কিন্তু আমি এখন আর নাড়ার মধ্যে নেই। আর এটার মধ্যে পাঁপড় ভেজে রেখেছি।
মেয়েকে তো এবারই পাঠিয়ে দিয়েছি, তারপরেও দেখো আবারও বৃষ্টি। দেখি ফোন করে যে ওরা কতদূর কী পরিস্থিতিতে কীভাবে আছে, টেনশনের আর শেষ নেই। সূর্যি তো বাড়িতে নেই, আমি বাড়িতে একা, আর প্রচুর পরিমাণে মেঘ ডাকছে। আর মেয়েকে দেখি কি করি। মেয়ের তো রেনকোটটা দিয়ে দিয়েছিলাম শুরুতে, দেখেইছিলে। তো ওরা বৃষ্টি মাথায় করে নিয়েই ঠাকুর দেখে রীতিমতো ভালোভাবে বাড়ি ফিরেছে। আর বৃষ্টি কমার সাথে সাথে এখন ঘড়ির কাঁটা বাজে 8:30, আমি যাচ্ছি মেয়েকে আনতে। তো চারিদিকে লাইটিং দেখতে দেখতে যাচ্ছিলাম যে বৃষ্টির জন্য সব দিকের প্যান্ডেল লাইটিং সব বন্ধ রয়েছে। তো বাড়ি যাওয়ার আগে ভাবলাম একটুখানি চপ কিনে নিয়ে যাই, বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম চপ খেতে ভালোই লাগে। তো বাড়িতে এসে কাজে বসে গেছি। কাজে বসে গেছি এটাই যে ভাই বলেছিল ভাইয়ের কিছু জামা কাপড় আর বাবার কিছু জামা কাপড় একটু আয়রন করে দিতে। তো আমি আমার বাড়ির থেকে আমার আয়রনটা নিয়ে এসেছি, নিয়ে এসে এখন বসেছি সেইগুলো আয়রন করতে, ভাইয়ের প্যান্ট, বাবার জামা কাপড়, এই সব কিছু। তো এইগুলো করে নিয়েই মেয়েকে নিয়ে আমরা 9:30টার মধ্যে বাড়ি ফিরে গেছিলাম। তারপরে রীতিমতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই তো ছিল আজকের, আজ বলবো না, দুদিনের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে please like, do share and subscribe my channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটিকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো এবং অপরকেও ভালো রেখো। Good night.